আজব কথা, আমি কেন তোর ভালোবাসবো না? আমি তোর অনেক ভালোবাসি। আমি তোর এক্ষুনি I love you two বলতেছি। One four three two.
আরে বাবারে বাবা, এইভাবে বলো না, আমি যেভাবে বলেছি সেভাবেই বলবে।
তাহলে কেমনে কমু? তুই যেভাবে বলছিস মানে কিভাবে বলবো?
আরে এভাবে না, আমি তোমাকে বিকাশের মাধ্যমে যেভাবে লিখে পাঠিয়েছি তুমিও ঠিক সেভাবেই পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
আরে না না, হোয়াটসঅ্যাপ করো না তো।
তাহলে কি করব?
আরে আমি তোমাকে বিকাশে I love you বলেছি না, তাহলে তো তোমার বিকাশের মাধ্যমে I love you two বলা উচিত। এই যেমন ধরো আমি তোমাকে স্ন্যাপচ্যাটে I love you বললাম, তুমি হোয়াটসঅ্যাপে আমাকে I love you two বললে, তাহলে বিষয়টা কেমন দেখায় না? সেজন্য আমি যেহেতু বিকাশে I love you বলেছি, তুমি বিকাশে I love you two বলে দিবে।
তোর কি আমার দেখা পাগল ছাগল মনে হয়?
পাগল পাগল ছাগল কি
তুই কি ভাবছিস ওয়ান ফোর থ্রি এটার মানে আমি জানি না?
কি মানে জানো না তুমি?
একদম বেশি চালাকি করবি না, মাথা একটু কম খাটা। তোর সমস্ত চালাকি আমি বুঝি।
দেখো আমি তোমার সাথে কোনো চালাকি টালাকি করছি না। শোনো।